ভারতবর্ষের আসাম রাজ্যের একেবারে পশ্চিম প্রান্তের জেলা হলো ধুবুরি জেলা। সেই ধুবড়ি জেলারও পূর্ব অংশে যে চাপড় শহরটি আছে, সেখান থেকে আমি গ্রাম অঞ্চল দিয়ে আসামের যে বিখ্যাত টি এস্টেট চৈবারি বাগানের দিকে চললাম। যাওয়ার পথে অনেকগুলি ভালো ভালো দৃশ্য আপনাদেরকে দেখাতে দেখাতে চলবো। তো আসসালামু আলাইকুম সবাইকেই, সবাই ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। পাহাড়ি রাস্তা দিয়ে যেতে যেতে অনেক রকমের দৃশ্য দেখতে দেখতে আমরা দেখেন টায়ারের গাছগুলি যে সুন্দর সারি সারি করে বাগান সাজায় সেটাও দেখলাম। এখানে পাহাড়ি অঞ্চলের যে ওয়াটার পাম্প সেটাও আমাদেরকে দেখানো হলো। এরপরে পাহাড়ি গ্রামের মাঝ দিয়ে যেতে যেতে আমরা একেবারে সেই টি এস্টেট পেয়ে গেছি। দেখেন কি সুন্দর মজার টি বাগান, চা বাগান। চায় বাগানগুলো দেখতে অনেক সুন্দর। যে কোনো শুকনো মৌসুম, পাতাগুলো কেটে দেওয়া হয়েছে এবং নিচে যে সাইডে ঘাসগুলি আছে সেগুলিও মোটামুটি ধরনের মরে মরে গিয়েছে। তো আমাদের চোখে নজর পড়ছে চা বাগানের মধ্যে যে বিশাল বিশাল বড় বড় গাছের যে বাগানগুলি আছে সেগুলো দেখতে দেখতে আমরা চললাম। এটি হলো চাপড় শহর থেকে মোটামুটি প্রায় পনেরো কিলোমিটার উত্তরাঞ্চলের দিকে। আমি আগেও যে চৈবারি ভিডিও বানিয়েছিলাম সেই চৈবারি এস্টেটেরই আর একটা বাগানে আসলাম। এখন চায় বাগানগুলো সেই সবুজ আকৃতির নেই, আসলতে বৃষ্টি ঝড়ি হলে এগুলা সেরকম সবুজ আকৃতি হয়। আর একটা দৃশ্যমান জিনিস হলো চায় বাগানের মাঝ দিয়ে যে আমরা একটি রাস্তা দিয়ে যাচ্ছি সেটি হলো কাঁচা রাস্তা, মানে এগুলা পাকা হয় না, এগুলা টি এস্টেটের মালিক যারা তাদেরই প্রাইভেট রাস্তা এবং দেখতে খুবই মজার সুন্দর রাস্তা। দুই দিকে এমন সারি সারি গাছ লাগানো রয়েছে। তারপরে এর বগল বাগল দিয়া মানে ড্রেন যেটা আর কি মাটি কেটে এখান দিয়ে দেওয়া হয়েছে যাতে রাস্তায় কোনো পানি জমা না হয়। আসলে তো চা বাগানে সারা বছরই কাজ চলে। এরকম দেখতে দেখতে আমরা অন্য একটি বাগানের মাঝ দিয়ে চললাম। আমাদের যাত্রাপথের বাম দিকে যে বিশাল বাগানটা, অত দূর পর্যন্ত দেখাই যায় না, এত দূর পর্যন্ত আছে। এরকম আমরা প্রত্যেকটা বাগানই ঘুরে ঘুরে দেখতে পারবো ইনশাল্লাহ। মানে যেহেতু প্রত্যেকটা বাগানের চতুর্দিক দিয়ে রাস্তা আছে এবং বহুত বড় এরিয়া হলে মাঝ দিয়েও অনেক এই ধরনের চাপাতির বাগানের রাস্তা দেখা যায়। যে ঘুরতে ঘুরতে প্রত্যেকটা বাগানের একটা সিস্টেম ভালো লাগে, যে সাইড দিয়ে কিছু বেড়াগুড়া আছে আর বাগানের মাঝ দিয়ে যে রাস্তাগুলা সেই রাস্তাগুলা আসলে দুই ধারে সুন্দর করে গাছ লাগানো আছে। আমি একটা সাইড দেখা দেখাতে চললাম। আর প্রত্যেকটা রাস্তার মানে একটাই প্রাকৃতিক দৃশ্য যে দুই ধারে গাছ লাগানো। আর অত দূর পর্যন্ত যত দূর পর্যন্ত নজর যায় সব দিকে আমরা একই দেখতে পারি চা বাগান। এই যে যে একটা বাগান পাড়ি দিয়ে আমরা আর একটা রাস্তায় যে উঠলাম, আবারও সেরকম একই দৃশ্য বলা বাহুল্য। তো মোটতে এই চা বাগানগুলির গ্রীষ্মকালে আসলেতে বেশি মানে ই দেখা যায় আর কি, যেটা মানে দৃশ্যটা।
MB collection.
তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আমাদের আজকের বাগান দেখা শেষ হয়ে গেল।